দুর্দান্ত একটা রেসিপি, অনেকদিন ধরে ভাবতেছি এটা করব। তো এটা হলো শিং মাছের দৌপেয়াজা। এই দো পেঁয়াজাটা বিভিন্ন মাছ দিয়ে করা যায়। তো আমি শিং মাছ দিয়ে করছি, খুবই ইয়ামি হয়েছে, টেস্টি হয়েছে, কি কি বলবো, অনেক কিছু বাচ্চারা অনেক বেশি পছন্দ করছে। তো যেটা হলো, তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যেটা হলো, আমার ভিডিও না দিলে আজকে কয়েকদিন বাচ্চাদের পরীক্ষা, তো আপনারা আস্তে আস্তে দেখুন কীভাবে আমি শিং মাছটা দোপেঁয়াজা করছি। মাছটা আগে ভাজি করে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি এক পাশে দিয়ে দিয়ে এটাকে হলুদ মরিচ দিয়ে একটু জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে তারপরে হলুদ মরিচ দিয়ে, কোনো পানি অ্যাড করা হয়নি, তেলের মধ্যেই করা হয়েছে, তবে আমি আহামরি কোনো তেল দিইনি। তারপরে মাছটাকে দিয়ে দিয়েছি। এ হলো একদম খুবই নর্মাল, খুব কম টাইমে করছি। তারপরে এটার প্রায় 2 মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাদের খুব পরীক্ষা, আমি এই জন্য কোনো ভিডিও দিতে পারছি না। ভিডিও আসলে প্রতিদিন ভিডিও না দিলে হয় না, রিলস ভিডিওটা একদম টোটালি দিতে পারছি না, কিন্তু বড় ভিডিও রিচ আছে সেটা দেখতেছি, কিন্তু ভিডিও দিতে হবে, ভিডিও না দিলে তো কাজ হবে না, রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে না। তো একদমই আমি পারতেছি না, আমার দুইটা পেজে এবং আইডিতেও আমি দিতে পারতেছি না। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ এখন একটু সাবধানতার সাথে কাজ করতে। তো আপনারা যারা নতুনরা আছেন তারা অবশ্যই পাশে থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা আছে, আপনার পাশে থাকলে অবশ্যই ভালোবাসা পাবেন। কমেন্টের মাধ্যমে পরিচিত হবেন সবাই, সুসম্পর্ক রাখবেন। তো অবশ্যই ভিডিওগুলো চেষ্টা করবেন পুরো দেখার জন্য, চেষ্টা করি ভালো কিছু করার জন্য। আমার আসলে ওরকম ক্যামেরাম্যান নাই, আবার আমার ছোটো ছোটো দুইটা বাচ্চা, এদেরকে সামলাইতে আমার হিমশিম খেতে হয়। তো তারপরে যতটুকু পারি স্ট্যান্ড আছে, স্ট্যান্ড ইউজ করে অনেক সময় হাত দিয়ে করে ফেলি। তো যতটুকু সম্ভব চেষ্টা করি কিছু একটা করার জন্য। আবার একটু বিজনেস আছে, বিজনেসের পাশাপাশি এটা করি। তো আমার দো পেঁয়াজটা হয়ে গিয়েছে, কাঁচামরিচ আর লাল কাঁচামরিচ আর সবুজ কাঁচামরিচ দিয়েছি, ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। তো এখানে ছোটো ছেলেটা ডিম খেতে বলছে, তো ওর জন্য ডিম ভুনাটা করলাম। এটা ঝালটা, এটা কোরমা করতে বলছে, আমি ওইটা করি না। কোরমা এই ঝালটা নর্মালি হলুদ মরিচ দিয়ে কষিয়ে এটা করি সিম্পলি, একটু পেঁয়াজ বেশি দিয়ে। আর দো পেঁয়াজটা যেটা করছি এটাকে পেঁয়াজ বেশি দিতে হয়। আর এখানে হলো হলুদ ছাড়া করলা করছি। তো আমার এক ফ্রেন্ড আমাকে বলতেছে তুমি করলাটা কীভাবে করছো, তো আমি ওকে বলছি করলাটা দেখে ও অনেক বেশি মুগ্ধ হয়েছে, খুব পছন্দ হয়েছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি আর স্বাদ মতো লবণ দিছি, তারপরে করলাটা একটু সাথে আলু ছিল দিয়ে দিয়েছি। টেকনিক হলো পেঁয়াজটা যেন বাদামি কালার হয়, তাহলে খেতে একটু টেস্ট লাগবে। তো আমি এরপর নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। তো এরপরে করলাটা হয়ে গেছে, করলা তারপরে নাড়াচাড়া দিয়ে তারপরে কিছুক্ষণ পরে হয়ে গেছে করলাটা একদম সিম্পলি। তো এভাবে করলাটা খেতে খুবই ভালো লাগে।
আমার এখানে আরেকটা ভিডিও অ্যাড হয়ে গেছে। যাই হোক, আমি এখানে ভিডিওটা স্কিপ করব না। এটা মাছের দো পেঁয়াজাটা হয়েছে। যাই হোক, একটা ভয়েস দিতে গেলে বারবার ডিস্টার্ব, ঘরে লোকজন থাকলে আসলে কেউ সচেতন না, সচেতন না থাকলে যে কোনো কাজে সাকসেসফুল আসে না, ভালো কিছু করা যায় না। তো যাই হোক, আমি আমারটা করার চেষ্টা করি। তো এখানে হলো কি যেন লটর পটর না কি বলে, আমরা মুরগির গিলা কলিজা বলি। তো এটা আমি রান্না করেছি মুরগির পা। এখানে বাচ্চারা মাদ্রাসা যাচ্ছে, তো ওদের সাথে আসলে কথা বলতে হচ্ছে ভয়েস দিতে দিতে। তো এখানে গিলা কলিজাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি পা সহকারে, আর ডালটা নিয়েছি, ডালটা দিয়ে রান্না করেছি। এটা একদম সিম্পলে আদা রসুন হলুদ মরিচ দিয়ে। তারপর আমি ভিডিওটা যখন করতেছি আমার হাত থেকে সরে গেছে, আমি সাধারণত ইন হই না, সব উল্টো পাল্টা দেখা যাচ্ছে। তো যাই হোক, মনে ছিল না তখন, তারপরে মানে ক্যামেরা ওপেন ছিল। তো তারপরে গরম মশলা দিয়েছি, দেওয়ার পরে মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে গিলা কলিজাগুলো দিয়ে দিয়েছি, পা এগুলো দিয়ে দিয়েছি। লটর পটর না কি বলে আমি জানি না, নামটা আমার মনে থাকে না। তো এটা কষানোর পর এটা আগে দিয়েছি, কারণ এটা আগে না দিলে এটা ভিতরে মশলাটা যাবে না। আমার বর বললো যে তুমি ডালটা আগে দাও, এটা আমি যে না, আগে ডালটা আমি অনেকক্ষণ ধরে 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখছি এবং বারবার ধুয়েছি, কচলিয়ে কচলিয়ে ভালো করে পানি দিয়ে কচলিয়ে ধুয়েছি, পোকামাকড় যদি থাকে এগুলো পরিষ্কার করছি। তারপরে ডালটা অনেক শেষে দিয়েছি। এখানে ডালটা শেষে দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর পরে পরিমাণ মতো পানি দিয়েছি। এটা অনেকক্ষণ ধরে কুক করতে হবে, কুক না করলে মানে ভিতরের বিষয়টা মশলাগুলো যাবে না। আর আমার স্টিলের কড়াই থাকাতে এটা তলানিতে লেগে যাচ্ছে। তারপর আমি ডালটা দিয়েছি। ডালটা সবচেয়ে বেটার হয় ভিজিয়ে রাখলে, তাহলে তাড়াতাড়ি মজে যাবে, একসাথে চলে আসবো। ও আমার বর হেল্প করতেছে, আপনাদের ভাইয়া হেল্প করতেছে। আমি যখন দিতেছিলাম দিতে পারছি না, ওরা তো আমাকে এমনি হেল্প করে না, মাঝে মাঝে করে এই আরই। তো পরে ও আমাকে হেল্প করতেছে। তো আমি আবার নাড়াচাড়া দিতে আমার কাছে অনেকটাই শান্তি লাগছে যে আমি অনেকদিন পরে মানে তরকারি নাড়াচাড়া করতেছি। এমনিতে ইলেকট্রিক চুলা এবং রাখার জায়গা নাই আমার, ইলেকট্রিক চুলার কানেকশানটা যে পাশে, ওটা আমার জন্য কষ্টকর হয়ে যায়। তো পরে চেয়ার উপরে রেখে আমার করতে হয়। তো এটা আমার মানে কি বলবো, একটু অস্বস্তি লাগে, একদম ঘাড় বাঁকা করে দাঁড়িয়ে করতে হয়। তো দেখি ইলেকট্রিক চুলাটা পরিবর্তন করব, দেখি কোথায় রাখা যায়।
অন্য জায়গায় রাখার চেষ্টা করব। আসলে রান্নাঘরের সিস্টেমটা এরকম যে আমার চুলাটা রাখা একটু কঠিন হয়ে যায় এবং অন্য কিছু আবার যদি অ্যাড করি রান্নাঘরটা একদম জিনিসপত্রে জায়গা থাকবে না, তার জন্য আবার করা হয় না। তো এরপরে গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর আবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। একজন আমাকে কমেন্ট করছিল, বলতেছে এটা হালকা কালার কেন, এটা আসলে হালকা না, এত বেশি মশলা তো আর খাওয়া যায় না। এগুলো তো অবশ্য বাইরের দোকানে দেখি তো মশলা ভালোই দেয়, আমরাও তো মশলা খাই না, হলুদ মরিচ একটু যেহেতু বাচ্চারা খায় সাথে কিছু কম বেশি হলেও খাবে। এখানে দুধ জাল দিয়েছে, দুধটা পড়ে গেছে, তো এটার একটা ছোট্ট ক্লিপস নিলাম। দুধটা পড়া উচিত না, তারপরে আমার দুধটা পড়ে গেছে, তো এটা পরিষ্কার করব। তো একটা এই পাশে চা দিয়েছিলাম, লাল চা, এই আরে পড়ে গেলে যা অবস্থা হয় সেই জিনিসটাই দিলাম, কি অবস্থা। তো যাই হোক, এখানে আমার বোন পিৎজা বার্গেতে ডোমিনিয়ন থেকে পিৎজা নিয়ে আসছে, ও বিকেলে আসছে, বলতেছে আমাদের বাসায় আসবে। পরে ও ডক্টর কাছে আসছিল, পরে এবারে আসবে। তো অনেক দিন ধরে আসে আসে, তো বাচ্চারা পিৎজার জন্য, ছোটো ছেলেটা পিৎজার জন্য বলতেছিল, ও তো নিয়ে আসে না, এমনি চলে আসে। তো অনেক সময় আনে, আমাকে টাকা টুকা দিয়ে দেয়, কিন্তু ওই যে ওদের জন্য যে এক্সট্রা করে আনে এটা দেয়, আনা হয় না, ও সময়ও পায় না ব্যস্ততার জন্য, হুটহাট করে আসে হুটহাট করে চলে যায়। তো পরে একদিন নিয়ে আসছে, তো বলে যে।